দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ হাটে রয়েছে আমরা, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সোমবারে হাট বসে আজ সোমবার ছয় নভেম্বর দুই হাজার তেইশ। এখানে দেখছেন যে সম্ভবত দুইটা গরুর দাম চলছে। কত কত দিচ্ছেন দাম? কত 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 দিছে?
এই ওটা তুই কি মাংনা নেবো না টাকা দিয়ে নেবো?
বিয়াল্লিশ কইছেন।
হ্যাঁ দিয়া
কত চাইছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ দাম চলছে এইটা। এখানে আরো একটা দাম চলছে দেখছি।
আমি তো চাইছি ভাই পঁয়তাল্লিশ।
এটা কত বলছেন চাচা?
দাম কইছি আঠাইশ। হ্যাঁ আঠাইশ। কোনটা আঠাইশ? গোটা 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 না একটা
ও অর্ধেক, অর্ধেক হবে। কত বলছেন? আঠাইশ। আঠাইশ বলছে তা।
আঠাশ আঠাশ পঁয়ত্রিশ।
কত চাইলো লাস্ট?
আই দিবা বত্রিশ
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আঠাইশ। এটা কত বললেন?
বত্রিশ কেজি বত্রিশ।
কত কত চাইছে?
কত দুবার একদম কই আটত্রিশ। আটত্রিশ আছে আটত্রিশ
আটত্রিশ আর বত্রিশ, এইটা দাম চলছে।
দেবো পাঁচশো দেবো, পাঁচশো দেবো। আর কত একদম কই কত বার একদম তিরিশ হাজার। তাহলে ভাবি ছত্রিশ।
টিপি বলতে কত? ছত্রিশ। আর আপনি বললেন বত্রিশ হাজার পাঁচশো। হইল না? বয়স তো জোয়ান, জোয়ান জোয়ান।
রংটা খারাপ হয়েছে তো কি হয়েছে? মাল আছে না, মালখান দেখি না।
দেখছেন, দেখা দেখি চলছে।
এই কাগজ কাগজ
কত দিলেন? তিন তেত্রিশ।
দেওয়ার জন্য চাইছি না না কত কইছি? বনিস আর কম দে যা।
কত চাইল? কত কত লাস্ট?
সাড়ে সাঁইত্রিশ।
সাড়ে সাঁত্রিশ। এ ছত্রিশ না চাইলো একটু আগে?
ও ছত্রিশ, হ্যাঁ, সাড়ে পঁয়ত্রিশ,
সাড়ে পঁয়ত্রিশ। আর আপনি বললেন তেত্রিশ।
তেত্রিশ।
আর কোনটা দাম দিলেন? কোনটা এটা?
বাবা দাম কর, দাম কর। কত চাইছে? আড়াই হাজার চাইছে তখন। নিবে গোটা আড়াই হাজার পাঁচশো দেবেন? হ্যাঁ, আড়াই হাজার পাঁচশো দেবেন।
কত কত?
আট হাজার পাঁচশো করে। না হবে না, যা।
আট হাজার পাঁচশো বলতে
আঠাশ হাজার আঠাইশশো, আঠাইশ হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, কত চাইছে লাস্ট?
সাড়ে বত্রিশ। দাম সাড়ে বত্রিশ হাজার মাংনা দাম চাইছি, মাংনা দাম।
সাড়ে বত্রিশ। সাড়ে বত্রিশ আর আঠাশ হাজার পাঁচশো, এইটা দাম চলছে। গরুটা কিন্তু একটু ছোট সাইজের দেখছেন।
দেবো ন হাজার দেবো। উনত্রিশ।
তা আজ উনত্রিশ বললেন, আর উনি
উনি যা যা বত্রিশ।
বত্রিশ। তা আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার নরম, বারে গারাং নাই, পাটিও নেই।
বাজার নরম, গ্রাহক নাই, এই হরতাল অবরোধে বাইরে থেকে কাস্টমার আসে নাই, এই জন্য বাজারটা একটু নরম।
জি জি, খুবই নরম।
এই যে আমরা তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য?
কিনেছি বাবাজি, কিছু গরু অর্ডার আছে তো ঢাকা, কিছু গরু অর্ডার আছে বুঝলেন, এই যে নারায়ণগঞ্জ যাবে,
হ্যাঁ, কোথায় যাবে? উনি এসে নিয়ে যাবে নাকি আপনি পাঠিয়ে দিবেন?
আমি পাঠিয়ে দেবো।
টাকা পয়সা দিয়ে দিছে?
টাকা পয়সা কিছু বানা করছে, আর মাল যা হবে হিসাব করে টাকা ব্যাংক টাকা লাগাই দেবো,
হ্যাঁ, এগুলো আবার দেখাবেন ওকে, দেখানোর পরে হিসাব কিতাব কনফার্ম করবেন।
টাকা লাগাই দেবো।
একটা এক
দাম পঁয়তাল্লিশ,
কোনটা এটাও দিছেন? এটা কত দিছেন?
ছত্রিশ দিচ্ছি, ছত্রিশ।
ছত্রিশ। আর উনি কত চাইছে লাস্ট?
ওই যে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
তাই দেবো না? ধর ধর, কত তো পারে? ধর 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 না পারে। আচ্ছা সাঁত্রিশ যা, থাপতে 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 থাপতে। সাঁত্রিশ সাঁত্রিশ
হয়ে গেছে, হয়ে গেছে সাঁইত্রিশ। এটা সাঁইত্রিশ হাজারে অলরেডি বিক্রি হয়ে গেছে।
সাঁত্রিশ।
আর আর কতগুলো কিনবেন?
ছটা হলে তো আর দুটো নিবো আর কি, দুটো আটটা, আটটা পাঠাবো।
ছটা হলো, আর দুইটা কিনবেন। আচ্ছা, আটটা টোটাল। আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, তো একটু মোবাইল নাম্বারটা দেন তো চাচা।
জি জি জি। মোবাইল নাম্বারটা zero one double seven four zero zero three six five four three.
Zero one double seven four zero three six five four three.
এই নাম্বার যা চলে পাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কত কত?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
ওরে বাবা, বাইরে কত বলছে?
চল্লিশ ভাঙবা।
চল্লিশ ভাঙাতে।
ওই পাড়া আলাপ করবো। ওই নতুন
জোয়ান বয়স, জোয়ান বয়স, নতুন জোয়ান। চল্লিশ, চল্লিশ ভাঙাতে আর পঁয়তাল্লিশ। ভাইয়া কি অবস্থা বলেন তো? এটা
গরুর দাম নাই, গরুর দাম নাই,
গরুর দাম নেই ভাই, গরুর দাম দেয় চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এরকম দাম দেয়।
কম দাম দেয়, কিন্তু দেওয়া যাবে না।
না ভাই, না, এটা গরু তো বাহান্ন কিনা,
বাবান্ন কেনায়?
বাহান্ন কিনা ভাইজান।
হ্যাঁ, কি ব্যাপার, দাম তো বেশি মনে হচ্ছে।
দাম বেশি কিন্তু দাম কিনা না,
দাম ছাড়ে না, গ্রামে দাম ছাড়ে না।
দাম ধরে না ভাইজান।
না তাহলে লাস্ট কত হলে দেওয়া যাবে?
মানে পঞ্চাশ পঞ্চাশ হলে দিতে পারবো আর কি।
পঞ্চাশ পর্যন্ত। তো এটা কি গোস্ত হিসেবে আসবে?
না না, এটা প্রশান্তি আছে, যেদিকে যাবো
প্রশান্তি।
যেদিকে যাও দুইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, যেদিকে যাবে ওইদিকেই হবে। ঠিক আছে, আমরা আর একটু দেখি। হ্যাঁ এ ভাই, এটা দাম কত?
বাহান্ন ভাই,
কত
চাওয়া দাম বাহান্ন, বিয়াল্লিশ বলে, পঁয়তাল্লিশ।
কত বলে? বিক্রির দাম পঁয়তাল্লিশ। আর ওটা ওটা এটা কত হলে দেওয়া যাবে ভাই?
বিয়াল্লিশ বলতেছে এটা।
আর বিক্রির দামটা কত?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দিব।
তেতাল্লিশ চুয়াল্লিশ। বয়স বয়স চার দাঁত। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।